প্রেসার কুকারে খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই কিভাবে গরুর পায়া বা নেহারি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আর এটা খেতে অসম্ভব মজার এবং ইয়াম্মি। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপি। গরুর পায়া দিয়ে নেহারি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণের গরুর পায়া বা পা। গরুর পাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরুর পাটা কেটে নিতে পারেন। গরুর পাটাকে আমি খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আমি নেহারিটা প্রেসার কুকারে রান্না করব, তার জন্য গরুর পায়াগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব দেড় চামচ রসুন বাটা এবং দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ বাটা, দুই চামচ আদা বাটা, দিয়ে দিব দেড় চামচ হলুদের গুঁড়া, তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব দুই চামচ জিরার গুঁড়া। এখন দিব পরিমাণ মতো সাদা তেল বা সয়াবিন তেল। খুব ভালোভাবে মেখে নেব যেন সবগুলো মশলা গরুর পার সাথে মিশে যায়। এভাবে মেখে নিতে হবে। সুন্দর করে মাখা ঝাঁকা করে এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু গরুর পা রান্না করার জন্য পানি একটু বেশি লাগে, তাই আমি সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি প্রায় দুই লিটারের মতো পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে একটু নাড়াচাড়া করে চুলায় বসিয়ে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দেব। এভাবে আমি এক ঘন্টা রান্না করে নেব, তাহলে খুব সুন্দরভাবে গরুর পাগুলো নরম হয়ে আসবে। নেহারিটা হতে হতে বলে দিচ্ছি, আমার এসব সহজ পদ্ধতির রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলে আসলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন নেহারিটা খুব ভালোভাবে হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে যে অনেকটাই নরম হয়ে এসেছে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।